নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সবাই আশা করি খুব ভালো আছেন। আগামীকাল রামনবমী। দশরথের জ্যেষ্ঠ পুত্র রামের জন্মগ্রহণের দিনটি রামনবমী হিসাবে পালিত হয়। মনে করা হয় রাম বিষ্ণুর সপ্তম অবতার। তিনি ত্রেতা যুগে জন্ম নেন। শুক্লপক্ষের নবমীর দিনে হয় এই রামনবমী। এবারে রামনবমী পড়েছে বৈশাখ মাসে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ৩রা বৈশাখ 1431, অর্থাৎ 16ই এপ্রিল 2024 মঙ্গলবার 4টে বেজে 28 মিনিট থেকে তিথি শুরু হবে এবং ৪ঠা বৈশাখ 1431, অর্থাৎ 17ই এপ্রিল 2024 বুধবার বিকেল 5টা 35 মিনিট পর্যন্ত তিথি চলবে। যেহেতু বুধবার সূর্যোদয় পাওয়া যাবে, তাই ওই দিনই রামনবমী পালিত হবে। আজ রামনবমী উপলক্ষে আপনাদের শোনাব রামনবমী ব্রতকথা। রাজা দশরথ যৌবন অতিক্রম করে প্রৌঢ়ত্বের কোঠায় এসে পৌঁছলেন, অথচ এতদিনেও পুত্রমুখ দর্শন করার সৌভাগ্য তার হল না। রঘুবংশ রক্ষার চিন্তায় তিনি অত্যন্ত ব্যাকুল হয়ে পড়লেন। কি করা যায়? শেষ পর্যন্ত কুলগুরু বশিষ্ঠ উপদেশ দিলেন সস্ত্রীক শিব দুর্গা মন্ত্র জপ করে যাবার জন্য। দশরথ তখন প্রধানা মহিষী কৌশল্যাকে নিয়ে অত্যন্ত ভক্তি সহকারে দীর্ঘকাল ধরে ওই মন্ত্র জপ করতে লাগলেন। রাজা দশরথের শ্রদ্ধা ভক্তিতে মহেশ্বর ভোলানাথের হৃদয় বিগলিত হল। তিনি তাকে দর্শন দিলেন, বললেন, বৎস, তোমার মনোবাসনা পূর্ণ হবে। তুমি কাল বিলম্ব না করে পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করো। রাজা দশরথ মহেশ্বরের নিকট থেকে বিদায় নিয়ে এই যজ্ঞের আয়োজন শুরু করে দিলেন। এই যজ্ঞের জন্য অতি কষ্টে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনয়ন করলেন। তারপরে এই শুভ দিনে ব্রতযজ্ঞ সুসম্পন্ন হল। সেই যজ্ঞের চড়ু খেয়ে দেবী কৌশল্যা অল্পকালের মধ্যেই গর্ভবতী হলেন। রাজা দশরথ আনন্দিত হলেন। যথাকালে 10 মাস 10 দিন পূর্ণ হলে কৌশল্যার গর্ভ থেকে স্বয়ং জনার্দন রামরূপে আবির্ভূত হলেন। অযোধ্যা নগরী আলোকমালায় সজ্জিত হল। উৎসব আনন্দের বন্যা বয়ে যেতে লাগলো চারিদিকে। শ্রীরামচন্দ্রের পবিত্র আবির্ভাবের দিন এইটি, তাই এই দিনটির নাম রামনবমী।
ব্রতের নিয়ম: এই দিন উপবাসী থেকে শ্রীরামচন্দ্রের পুজো ইত্যাদি করে গঙ্গা তীরে পিতৃপুরুষের তর্পণ করা হয়। পরদিন অর্থাৎ দশমীর দিন ব্রাহ্মণ ভোজন এবং ব্রতকথা শ্রবণ করে জলযোগের মাধ্যমে পালন করা নিয়ম। ব্রতের ফল: এই ব্রত নারী পুরুষ উভয়ের জন্য নির্দিষ্ট। এই ব্রত উদযাপন করলে কৃতি পুত্রের জনক জননী হয়ে জীবনে সম্মান এবং শ্রেষ্ঠত্ব লাভ করা যায় এবং যে এই ব্রত পালন করেন তার দেহান্তে ব্রহ্মধামে চিরবাস হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জয় শ্রীরাম কথাটা লিখতে ভুলবেন না কিন্তু। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। রামনবমী খুব ভালো করে কাটান, ভালো থাকবেন। শুভ রামনবমী, জয় শ্রীরাম। ধন্যবাদ।